বন্ধুরা, চলছে ভোট গণনা এবং এই মুহূর্তে টিভির পর্দায় বা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যদি চোখ রাখা যায়, আপনি যদি গেরুয়া শিবিরের সমর্থক হন, নিশ্চিতভাবে আঁতকে ওঠার মতো ঘটনা ঘটতে চলেছে। বড়সড় ধাক্কা বাংলা তথা সারা ভারতবর্ষে রয়েছে। অন্যদিকে যে জিনিসটা দেখা যাচ্ছে, আপনি যদি তৃণমূল সমর্থক হন তাহলে কার্যত কিন্তু উৎসবের মেজাজে থাকার কথা, কেননা এই মুহূর্তে যে trend election commission official website জানাচ্ছে, সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে 31টি, বাংলায় 42টির মধ্যে 31টি আসনই এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ যে কথা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী এবং তাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন, সেই দাবির দিকেই ফল এগোচ্ছে এবং মাত্র 10টি আসনে এগিয়ে রয়েছে BJP. অর্থাৎ অত্যন্ত খারাপ ফলাফল করতে চলেছে, সমস্ত এক্সিট পোলকে কিন্তু ভুল প্রমাণিত করে দিচ্ছে। কিন্তু এখান থেকে আমার যদি অ্যানালিসিস হন, আবারও বলছি এটা আমার অ্যানালিসিস অবভিয়াসলি, সেটা হচ্ছে যে এই মুহূর্তে আসল ফলাফল যদি বলি বাংলার ক্ষেত্রে, তাহলে সেটা 7-4, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষে 7 এবং BJP র পক্ষে 4, বাকি 31টি আসনেই কিন্তু ফলাফল এই মুহূর্তে ট্রেন্ড কোনোটাই কিছু বলার মতো জায়গায় নেই। কেননা এক একটি লোকসভা কেন্দ্রে প্রায় 22 রাউন্ড, 20 রাউন্ড, 23 রাউন্ড গণনা হবে, সেখানে মাত্র 4-5 রাউন্ডের গণনা শেষ হয়েছে। অর্থাৎ যেখানে প্রায় 16 লক্ষ মতো ভোট হয়েছে, আর এখন অবধি কাউন্ট হয়েছে ধরুন 5 থেকে 7 লক্ষ ভোট, এবং সেইখানে বাকি যে 31টি আসন রয়েছে এই 7-4 ফলের বাইরে যেটা বলছি, সেখানে কিন্তু দুই প্রতিদ্বন্দ্বী যে নিকটতম প্রতিদ্বন্দ্বী রয়েছেন তাদের ব্যবধান কিন্তু ওই 10, 12, 20 হাজার, যেটা কিন্তু এই বিশাল ভোটের মাঝখানে কোনো ব্যবধানই নয়। যে কোনো মুহূর্তে কিন্তু ট্রেন্ড চেঞ্জ হতে পারে। ট্রেন্ড যে চেঞ্জ হবেই একথা আমি অবশ্যই বলবো না, কিন্তু ট্রেন্ড চেঞ্জ হলেও হতে পারে। এই জায়গা থেকে আমি গেরুয়া শিবিরের বেশ কিছু নেতার সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, কেননা তারা তো বলছিলেন যে তারাই 30-এর কাছাকাছি থাকবে, তৃণমূল কংগ্রেস বরং সিঙ্গেল ডিজিটে নেমে আসবে। সেই জায়গা থেকে এই উলট পুরাণ হলো কেন? আমি 3-4 জনের সঙ্গে কথা বলেছি, কেননা সকলেই নির্বাচনের এই গণনার কাজে ব্যস্ত রয়েছেন, খুব বেশি মানুষের সঙ্গে কথা বলতে পারিনি। তাদের একটা কথা হচ্ছে, যে 3-4 জনের সঙ্গে কথা বলেছি তাদের বক্তব্য হচ্ছে যে তৃণমূল কংগ্রেস অবভিয়াসলি লিড করছে, কিন্তু এখনও অবধি যে গণনা হয়েছে সেগুলো তৃণমূল কংগ্রেস যেখানে লিড করতে পারে সেই সব এলাকাতেই কিন্তু গণনাটা হয়েছে, যেখানে BJP লিড করতে পারে সেরকম বেশিরভাগ জায়গাতেই কিন্তু গণনা হয়নি। এবং যখনই সেই BJP র এলাকাতে গণনা ঢুকবে সেই মুহূর্তে কিন্তু ট্রেন্ড চেঞ্জ হবে। এবং সবথেকে বড় এক্সাম্পল তারা দিচ্ছেন Sukanta Majumdar, তিনি এই মুহূর্তে BJP র রাজ্য সভাপতি, তিনি বালুরঘাট কেন্দ্রে পিছিয়ে আছেন। উদাহরণ দিচ্ছেন নিশীথ প্রামাণিক, কুচবিহার কেন্দ্র, তিনি পিছিয়ে আছেন। এবং তাদের বক্তব্য হচ্ছে এখন যেসব এলাকায় ভোট হচ্ছে যেখানে তৃণমূল লিড করতে পারে সেই জায়গাতে ফলে এরা পিছিয়ে রয়েছেন। যে মুহূর্তে BJP র যে জায়গাগুলো গড় সেখানে গণনা ঢুকবে সেই জায়গাতেই কিন্তু ফলাফল চেঞ্জ হতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত এটাই ফাইনাল ফলাফল হয় নাকি ট্রেন্ড চেঞ্জ হয়। আমি যে 11টি আসনের কথা বলছি সেই আসনগুলো প্রথমে তৃণমূল কংগ্রেসের তরফে বলি। বোলপুর আসনে তৃণমূল কংগ্রেস প্রায় এগিয়ে রয়েছে 1.5 লক্ষ ভোটে। অন্যদিকে বর্ধমান পূর্ব কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে 80,000 ভোটে। কলকাতা দক্ষিণ কেন্দ্র, সেখানে 1,12,000-এরও বেশি ভোটে এগিয়ে রয়েছে। ডায়মন্ড হারবার 2,68,000 ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। জয়নগরে 1,31,000 ভোটে এগিয়ে রয়েছে এবং বসিরহাটে 1,17,000 ভোটে এগিয়ে রয়েছে। বারাসাত কেন্দ্রে প্রায় 60,000 ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস এবং কার্যত এইগুলোর কিন্তু ট্রেন্ড সেট হয়ে গেছে। এই আসনগুলোতে মার্জিন হয়তো বাড়তে পারে, কমতে পারে, কিন্তু এইগুলোতে মোটামুটি তৃণমূল কংগ্রেসই জিতছে, এই জায়গাটা কার্যত নিশ্চিতভাবে বলে দেওয়া যেতে পারে। অন্যদিকে যে চারটি আসন BJP, সেই BJP র আসনগুলো বলি। জলপাইগুড়িতে BJP প্রায় 47,000 ভোটে এগিয়ে রয়েছে, দার্জিলিংয়ে 36,000 ভোটে এগিয়ে রয়েছে, অন্যদিকে রানাঘাট কেন্দ্র সেখানে 25,000 এবং বনগাঁ সেখানেও প্রায় 25,000 ভোটে এগিয়ে রয়েছে। এবার 25,000 25,000 মার্জিন, আপনারা বলবেন খুব কম মার্জিন, কিন্তু যেটুকুনি খবর পেলাম রানাঘাট আর বনগাঁর ক্ষেত্রে যেখানে তৃণমূল কংগ্রেস ভালো ফল করতে পারে সেই এলাকাগুলোরই কাউন্টিং হয়েছে এবং সেই কাউন্টিংয়ের পরেও কিন্তু লিডটা মোটামুটি BJP পেয়েছে। সেই জন্য এই বাকি জায়গাগুলোতে কিন্তু BJP লিড বাড়াতে পারে বলেই এই দুটো কেন্দ্রে আমার মনে হচ্ছে। সুতরাং আপাতত আমি বলতে পারি 7-4, 7-4-এ এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। বাকি 31টি কেন্দ্র সেখানেই কিন্তু যে কেউ জিততে পারে, যে কেউ জিততে পারে, হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গা রয়েছে। যেমন কুচবিহার কেন্দ্র, সেখানে তৃণমূল প্রার্থী 3,309 ভোটে এগিয়ে রয়েছেন। রায়গঞ্জে তৃণমূল প্রার্থী 9,314 ভোটে এগিয়ে রয়েছেন। বালুরঘাটে 8,219 ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী। মালদা দক্ষিণ, সেখানে অবশ্য তৃণমূল কংগ্রেস প্রার্থী অনেকটা পিছনে রয়েছেন, যেটা আমরা বলছিলাম যে এখানে লড়াইটা মূলত BJP এবং কংগ্রেসের হবে। এখানে কংগ্রেস প্রার্থী 2,04,069টি ভোট পেয়েছেন, 1,93,058টি ভোট পেয়েছে BJP প্রার্থী এবং তৃণমূল প্রার্থী পেয়েছেন 1,00,139 ভোট, অর্থাৎ 11,011 ভোটে কংগ্রেস প্রার্থী BJP প্রার্থী থেকে এগিয়ে রয়েছেন, তৃণমূল প্রার্থী এখানে কিন্তু তৃতীয় রয়েছেন। এরপর জঙ্গিপুর কেন্দ্র, এই জঙ্গিপুর কেন্দ্রটাও মোটামুটি ট্রেন্ড সেট হওয়ার দিকেই যাচ্ছে, কিন্তু এখন অবধি যেহেতু ভোট কাউন্টিংটা অত্যন্ত কম, ওই কার্যত 2 লাখের কাছাকাছি ভোট কাউন্টিং হয়েছে, সেই জন্য আমি এটাকে ট্রেন্ড সেটিং এখনই বলছি না, কিন্তু জঙ্গিপুরও তৃণমূলের দিকেই হেলে রয়েছে আমি বলবো, কেননা 36,000 ভোটে তারা প্রায় এগিয়ে রয়েছেন এবং এগিয়ে রয়েছেন এক্ষেত্রে কিন্তু বামফ্রন্ট কংগ্রেস জোট প্রার্থীর থেকে। অন্যদিকে মুর্শিদাবাদ কেন্দ্র, সেখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে মোহাম্মদ সেলিম এবং আবু তাহের খানের মধ্যে, মাত্র 11,000 ভোটে এগিয়ে রয়েছেন আবু তাহের খান, কিন্তু এটা তৃণমূলের দিকেই ইনক্লাইন দেখাচ্ছে। অন্যদিকে কৃষ্ণনগরেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত আমরা পাচ্ছি, সেখানে রানিমা একটা রাউন্ডে এগিয়ে যাচ্ছেন, তো মহুয়া মৈত্র আর একটা রাউন্ডে এগিয়ে রয়েছেন। আপাতত যেটা আমি ট্রেন্ড এখানে দেখতে পাচ্ছি, প্রায় 17,000 ভোটে মহুয়া মৈত্র এখানে এগিয়ে রয়েছেন। ব্যারাকপুর কেন্দ্র, এখানেও হাড্ডাহাড্ডি লড়াই, তৃণমূল এখানে এগিয়ে রয়েছে 12,270 ভোটে।
দমদম কেন্দ্রেও একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত দেখা যাচ্ছে। আমরা বলেছিলাম এটা ক্লোজ মার্জিনের হতে পারে। প্রায় 17,000 ভোটে এখানে কিন্তু সৌগত রায় এগিয়ে গেছেন শীলভদ্র দত্ত থেকে। মথুরাপুর কেন্দ্রেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে BJP এবং তৃণমূলের মধ্যে। তৃণমূল যদিও লিড নিয়ে নিয়েছে, 29,000 ভোটে লিড দেখাচ্ছে এখন এখানে। যাদবপুর কেন্দ্রটি এই মুহূর্তে আপডেট এলো, এর আগের রাউন্ড অব্দি যে আপডেট ছিল সেখানে কিন্তু যাদবপুরে হাড্ডাহাড্ডি লড়াই দেখাচ্ছিল, মানে সায়নী ঘোষ এগিয়েছিলেন কিন্তু অতটাও মার্জিন ছিল না, এখানে প্রায় 1 লক্ষের কাছাকাছি মার্জিন করে ফেলেছেন। ফলে আমি বলবো যাদবপুরেরও কিন্তু ট্রেন্ড সেট হয়ে গেল, যাদবপুরটাও তৃণমূলের দিকে যেতে চলেছে। এরপর কলকাতা উত্তরে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, সেখানে প্রায় 17,000 ভোট থাকছে, 17,000 ভোটের লিড থাকছে তৃণমূল কংগ্রেসের। হাওড়া কেন্দ্রে এখনও ভোটিংটা কিন্তু অনেকটা লো রয়েছে, ভোট কাউন্টিং এখনও হয়তো একটু দেরি করে স্টার্ট হয়েছে, সেখানে কিন্তু ভোট কাউন্টিংটা অনেকটা লো রয়েছে। দেখা যাক, উলুবেড়িয়াও সেই একই অবস্থা, ভোট কাউন্টিং অনেকটা লো রয়েছে, আর একটু ভোট হোক, অন্তত 2.5-3 লাখ ভোট কাউন্টিং হোক, তারপরে ট্রেনটা দিতে আমি শুরু করব। শ্রীরামপুরেও কিন্তু ভোট কাউন্টিং লো রয়েছে, এখানে প্রায় এখন অবধি 1,40,000 মতো কাউন্ট হয়েছে, তাতে 15,000-এর লিড রয়েছে, 15,000-এর লিড রয়েছে কল্যাণ ব্যানার্জির দিকে। হুগলি কেন্দ্রে 7,000-এর লিড রয়েছে তৃণমূল কংগ্রেসের দিকে, কিন্তু এখানে প্রায় 3 লক্ষ ভোট কাউন্ট হয়েছে। হ্যাঁ, এটা ট্রেন্ডিংয়ে আসতে পারে। 7,000-এর লিড রয়েছে, 3 লক্ষ কাউন্টিং হয়ে গেছে, 3.5 লক্ষের কাছাকাছি কাউন্টিং হয়েছে হুগলি কেন্দ্রে। আরামবাগ কেন্দ্র, এটা কিন্তু সকলেই চমকে দিয়েছে। আরামবাগটা কিন্তু one of the safest seat BJP ধরা হচ্ছিল, কিন্তু এখানে BJP ট্রেল করছে, পিছিয়ে থাকছে। এখানে কিন্তু প্রায় 22,000 ভোটের লিড নিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস, কিন্তু এখানেও প্রায় 2,20,000-25,000 কাউন্টিং হয়েছে, এখনও কাউন্টিং অনেকটা বাকি রয়েছে। তমলুক কেন্দ্র, তমলুক কাঁথি দুটোই যেটা বলা হচ্ছিল অধিকারীদের গড়, যেটা BJP র গড় বলা হচ্ছিল, সেই দুটো কেন্দ্রেও কিন্তু তৃণমূল কংগ্রেস লিড করছে। তমলুক কেন্দ্রে প্রায় 6,317 ভোটে এগিয়ে রয়েছেন এখানে দেবাংশু ভট্টাচার্য তৃণমূল প্রার্থী। অন্যদিকে কাঁথি কেন্দ্রে এগিয়ে রয়েছেন উত্তম বারিক তৃণমূল প্রার্থী, তার লিড হচ্ছে 3,112 ভোট। মেদিনীপুর কেন্দ্রেও হাড্ডাহাড্ডি লড়াই দেখছি আমরা, এখানে অগ্নিমিত্রা পাল এগিয়ে থাকলেও এখন দেখছি এখানে এগিয়ে গেছেন জুন মালিয়া, কিন্তু এখানেও ওই 2 লাখের কাছাকাছি ভোট কাউন্টিং হয়েছে, 1,78,000 মতো কাউন্টিং হয়েছে, সেখানে দেখা যাচ্ছে 7,000 ভোটে এগিয়ে রয়েছেন তিনি। ঘাটাল কেন্দ্রে 3 লক্ষ মতো ভোট কাউন্টিং হয়েছে, এখনও প্রায় 13 লক্ষ ভোট কাউন্টিং বাকি, কিন্তু দেব ধীরে ধীরে এগোচ্ছেন, 17,000 18,000-এর মতো লিড রয়েছে। ঝাড়গ্রাম কেন্দ্রটা কিন্তু তৃণমূলের দিকে লিন করার একটা দেখাচ্ছে, প্রায় এখন আমি যেটা আপডেট পেলাম 3.5 লক্ষ ভোটের কাউন্টিং হয়েছে, সেখানে প্রায় 40,000-এর লিড নিয়েছে। অর্থাৎ ঝাড়গ্রাম কেন্দ্রটা যেটা আমরা মনে করছিলাম এক্সিট পোলে যে এটা তৃণমূলের দিকে যেতে পারে, সেই দিকেই যাচ্ছে। বাঁকুড়া কেন্দ্রে 5 লক্ষ মতো ভোট কাউন্ট হয়েছে, 5.5 লক্ষ মতো ভোট কাউন্ট হয়েছে এবং 16,000-এর মাত্র লিড রয়েছে তৃণমূল প্রার্থীর। হাড্ডাহাড্ডি লড়াই হবে শেষ অবধি এই কেন্দ্রটি মনে হচ্ছে। বিষ্ণুপুরেও তাই, বিষ্ণুপুরে পিছিয়ে রয়েছেন সৌমিত্র খাঁ, আপাতত অফিসিয়াল যে ট্যালি দেখাচ্ছে সেখানেও প্রায় 5.5 লক্ষ মতো কাউন্টিং হয়েছে এবং মাত্র 8,390 ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী।
বর্ধমান দুর্গাপুর কেন্দ্র, সেখানে প্রায় 5.5 লক্ষ ভোটের কাউন্টিং হয়েছে এবং আমার কাছে যেটুকুনি আপডেট আসছে 27,000 ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। আসানসোল কেন্দ্র, সেখানেও ওই একই রকম 5.5 লক্ষ মতো কাউন্টিং হয়েছে, সেখানে এগিয়ে রয়েছে 37,000 ভোটে। এবং বীরভূম কেন্দ্রটা কিন্তু লিন করছে তৃণমূলের দিকে। বীরভূম কেন্দ্রে যেটুকুনি সম্ভাবনা দেখা যাচ্ছে সেখানে প্রায় 4 লক্ষ ভোটের কাউন্টিং হয়েছে এবং 55,000 মতো লিড রয়েছে শতাব্দী রায়। অর্থাৎ সব মিলিয়ে 42টা যে কেন্দ্র রয়েছে সেই 42টা কেন্দ্রে কিন্তু আবারও বলছি 11 থেকে 12টা 13টা ম্যাক্সিমাম কেন্দ্র এখনও অবধি যে জায়গায় আছে সেখান থেকে বলা যেতে পারে যে একদম ফলাফলের দিকে যাচ্ছে। যেটুকুনি দেখাচ্ছে যে অন্যান্যরা এগিয়ে রয়েছে বা তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, সেই এগিয়ে থাকা আসনগুলো বা BJP ও যে আসনগুলোতে এগিয়ে রয়েছে সেই আসনগুলোর কিন্তু খুব একটা বড় ব্যবধানে এগিয়ে নেই। ফলে এই মুহূর্তে বলার জায়গায় নেই যে ওই কটা আসনেও BJP জিতছে বা তৃণমূল সবগুলো আসনে জিতছে। এখন ধরুন BJP 4,000 5,000 ভোটে যে আসনগুলোতে এগিয়ে রয়েছে কি 10,000 ভোটে এগিয়ে রয়েছে, শেষ অবধি দেখা গেল সেই আসনগুলো জিততে পারলো না, তাহলে কিন্তু BJP র নাম্বার আরও কম হয়ে যেতে পারে। এখন 10 দেখাচ্ছে, সেটা 5-6ও নেমে চলে আসতে পারে। আবার এখানে তৃণমূল দেখাচ্ছে 31টা এগিয়ে রয়েছে, তার মধ্যে 7 থেকে 8-9টা তৃণমূলের মোটামুটি কনফার্ম। বাকি আসনগুলোতে যদি এই ট্রেন্ডটা তৃণমূল বজায় রাখতে না পারে সেখান থেকে কমে কিন্তু আবার 20-র কাছাকাছিও চলে আসতে পারে। সুতরাং সব সম্ভাবনায় ওপেন। অনেকদিন ধরেই এই কাজটা করছি, কিন্তু এরকম টান টান উত্তেজনার গণনা জীবনে বোধহয় প্রথমবার পাচ্ছি, যে যেখানে 8টার সময় গণনা শুরু হয়েছে, এখন 1টা বাজছে, প্রায় 5 ঘন্টা হয়ে গেছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের ক্ষেত্রেই যেখানে ট্রেন্ডটা বলাটা রীতিমতো টাফ হচ্ছে। কেননা যেমন ধরুন সর্বভারতীয় ক্ষেত্রে এখন দেখাচ্ছে 300-র কাছাকাছি আসন এনডিএ রয়েছে, 400 দাবি তারা যেটা করেছিল তার থেকে অনেকটাই পিছনে রয়েছে। এবং এর একটা বড় কারণ দেখা যাচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে কিন্তু প্রচুর আসন হারাচ্ছে BJP, যেখানে একটা সময় স্পেকুলেট করা হয়েছিল 72 থেকে 78টা আসন 80টার মধ্যে BJP পেতে পারে, সেখানে দেখা যাচ্ছে ওই 40-এর কাছাকাছি পাচ্ছে, বাকি 36টা 37টা আসন এসপি কংগ্রেস এরা কিন্তু জিতছে। এর এখন আমি অ্যানালিসিস করে উঠতে পারিনি, কিন্তু প্রাইমারি ট্রেন্ড যেটুকুনি আমি বুঝতে পারছি দুটো রিজন হতে পারে। একটা হচ্ছে বিএসপি কিন্তু শূন্য হয়ে গেছে, অর্থাৎ বহুজন সমাজবাদী পার্টির যে ওবিসি ভোটটা ছিল সেটা কিন্তু পুরোপুরি শিফট করেছে কংগ্রেস এবং এসপির দিকে, সেটার কারণে এটা হতে পারে। এবং দু নম্বর জায়গা যেটা হচ্ছে, যেখানেই আমরা দেখছিলাম যে এসপি বা কংগ্রেস লিড করছে সেই আসনগুলো দেখার চেষ্টা করছিলাম, সেখানেও কিন্তু এরকম পশ্চিমবঙ্গের মতো অত্যন্ত লো মার্জিনে যাচ্ছে, 4,000 5,000 6,000 ভোটের লিড থাকছে। সুতরাং সেটাই যে শেষ ফলাফল হবে এই মুহূর্তে বলার মতো জায়গায় নেই, আরও হয়তো 2-3 ঘন্টা ওয়েট করতে হবে ফাইনাল ট্রেন্ডটা বোঝার জন্য। কিন্তু যা ভোট হয়েছে, যা গণনা হচ্ছে, সেই জায়গা থেকে বেশ জমজমাট ইন্টারেস্টিং একটা জায়গায় আসছে, এটা তো অবশ্যই বলার মতো জায়গা থাকছে। পশ্চিমবঙ্গের যে সার্বিক ফলাফল, সেই ফলাফল নিয়ে আপনারা কি বলবেন? সত্যিই পশ্চিমবঙ্গের জনগণের রায় আপনাদের সারপ্রাইজ করেছে, নাকি এইটাই ট্রেন্ডটা হওয়ার ছিল যেটা আমরাই কোনো রকম কোনো কিছু বুঝতে পারিনি? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।